ভিডিওতে যেই দুইটা প্যানেল বর্তমানে আমরা দেখতেছি, এই দুইটা প্যানেল 305 ওয়াটের ব্র্যান্ড হলো QXPB। আর এই দুইটা প্যানেলের মাধ্যমে আজকে আমরা একটা ইনভার্টার চালু করার চেষ্টা করব সর্বনিম্ন ভোল্টেজ দিয়ে। তো এটা আমরা আজকে পরীক্ষামূলকভাবে টেস্টিং এবং চেকিং এর মাধ্যমে দেখব যে সর্বনিম্ন কত ভোল্টেজের মাধ্যমে ইনভার্টারটি চালু হয়ে যায়। সোলেক্স পাওয়ার এই ইনভার্টারটি যেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন, এই ইনভার্টারটা সর্বনিম্ন ভোল্টেজ দিয়ে আজকে আমরা চেকিং করব। আর অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন কত ভোল্টেজের সাহায্যে এই ইনভার্টারটি চালু হচ্ছে। যেহেতু এই ইনভার্টারটা বাংলাদেশে রিসেন্টলি হয়েছে, এটা ডেলিভারি হয়েছে, তো রিসেন্ট এটা ডেলিভারি হয়েছে, আপনারা তো দেখতেছেন ভিডিওর মাধ্যমে। আমরা প্যানেল দুইটাকে আগে সিরিজ করেছি, 305 ওয়াটের QXPB দুইটা প্যানেল আমরা সিরিজ করে ইনভার্টারের সাথে কানেক্ট করার চেষ্টা করছি। তো এখন আমরা ডিসপ্লেতে দেখব যে দুইটা ইন প্যানেল দিয়ে এই সোলেক্স ব্র্যান্ডের ইনভার্টারটি চালু হয় কিনা। যারা কম খরচের মাধ্যমে ভিতর এই সোলেক্স ব্র্যান্ডের ইনভার্টারটি কি অলরেডি কিন্তু চালু হয়ে গেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। আর যে সকল গ্রাহক কম খরচের মধ্যে সোলার ডিজিটাল ইনভার্টার চাচ্ছিলেন, যাতে দুইটা প্যানেল ব্যবহার করে ইনভার্টারটি চালু করা সম্ভব, যেখানে ডিজিটাল ইনভার্টারে ব্যবহারের সুবিধা, আপনি এখানে ইনপুট আউটপুট ভোল্টেজ সহ সকল কিছুই কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এই ইনভার্টারটি কিছুদিন আগেই বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো এখন আমরা চেক করব যে আমাদের প্যানেল দুইটা থেকে কত ভোল্টেজ আসতেছে, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে যে আমাদের প্যানেল থেকে 72 ভোল্টেজ আসতেছে। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো 72 ভোল্টেজে কিন্তু এই ইনভার্টারটি অটোমেটিকলি চালু হয়ে যায়, আপনারা কিন্তু দেখেছেন ভিডিওতে। তো যারা চেয়েছিলেন যে দুইটা প্যানেল ব্যবহার করেই কিন্তু ডিজিটাল ইনভার্টারটা ডিসপ্লে সহ যেগুলা চালু হয় সে ধরনের ইনভার্টার আপনারা চেয়েছিলেন, আপনাদের কিন্তু চাহিদা অনুপাতেই আমরা এই ইনভার্টারটি বাংলাদেশে লঞ্চ করেছি, ইম্পোর্ট করেছি। যারা এ ধরনের ইনভার্টার চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে পাঠাই। তো আপনারা যারা এই ডিজিটাল ইনভার্টারটি চাচ্ছেন, যেটা কম ভোল্টেজ ব্যবহার করে ইনভার্টারটি চালু করা সম্ভব, তাদের জন্য মূলত এই ভিডিওটা। স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে সরাসরি ফোন কল অথবা মেসেজের মাধ্যমে আমরা কিন্তু মালগুলা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু মালগুলা পাঠাতে পারি।
তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে কিন্তু মেসেজ এবং ফোন কলের মাধ্যমে আপনারা সরাসরি ইনভার্টার সম্পর্কিত এবং প্যানেল সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য।